আপনার সন্ধ্যা টাইমে দাওয়াত দেন, টাকা দেন।
টাকা কেন?
অনেক ছেঁচড়া পোলাপান আছে শুধু দাওয়াত খায় চলে আসে, আমাকে আর টাকা দেয় না। তো সেজন্য আমরা নিয়ত করতেছি এবার অনুষ্ঠানে আগে অগ্রিম টাকা নেবো, সেই অনুযায়ী আমরা একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। দেন টাকা দেন, কয় টাকা দিবেন? আপনার জন্য এক পিস গরুর মাংস, দুই পিস ব্রয়লারের মাংস, একটা ডিম আর এক পিস মাছ।
ভাই
আগামী শনিবার তো সবাইকে বিয়ের দাওয়াত দেওয়া লাগবো, কিন্তু অনুষ্ঠানতে যে বর্তমান যে অবস্থা, আয়োজন করে এক লাখ টাকার এত খরচা করার পরে টাকা ওঠে মাত্র বিশ হাজার টাকা, ওকিনি ফকিনি। অতএব নগদ টাকা দিয়ে দিবে তাকে দাওয়াত দেবো, যে টাকা দেবে না তাকে আমরা দাওয়াত দেবো না। আধুনিক যুগ, আধুনিক হিসাব, হিসাব বরাবর। ভাই আসসালামু আলাইকুম, খুশির খবর ভাই, বিয়ের দাওয়াত আগামী শনিবার আপনি সন্ধ্যা টাইমে আমাদের বাসায় যাবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার সন্ধ্যা টাইমে দাওয়াত দেন, টাকা দেন।
টাকা কেন?
অনেক ছেঁচড়া পোলাপান আছে শুধু দাওয়াত খায় চলে আসে, আমাকে আর টাকা দেয় না। তো সেজন্য আমরা নিয়ত করতেছি এবার অনুষ্ঠানে আগে অগ্রিম টাকা নেবো, সেই অনুযায়ী আমরা একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো। দেন টাকা দেন, কয় টাকা দিবেন? আপনার নামটা লিখে নিয়ে দিন, দেন টাকা দেন।
কি কি খাওয়া দাওয়া হবে?
আজিজ ভাই পাঁচশো। আপনার জন্য বাজেট, আপনার জন্য এক পিস গরুর মাংস, দুই পিস ব্রয়লারের মাংস, একটা ডিম আর এক পিস মাছ।
ভাই একটু বাড়িয়ে দেওয়া যাবে না?
ভাই দিচ্ছেন পাঁচশো টাকা, এর চাইতে তো কিছু করা যায় না, যদি কিছু টাকা বাড়ায় দেন তাহলে আপনার জন্য আমি একটু ব্যবস্থা করতে পারি।
আচ্ছা তখন দেবো নি।
আচ্ছা যখন আপনি আসবেন টাকাটা দিলে আমি আপনার মেনুটা আবার চেঞ্জ করে দেবো।
জি আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মনে করে কিন্তু আসবেন, যেহেতু টাকা দিচ্ছেন এখন আসবেন আমি জানি। ঠিক আছে থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তো দোকানদার, এটা দাওয়াত দিলে মিনিমাম এক হাজার টাকা দেবে। যাই একটু আগায়া। জমির চাচা আপনার জন্য বাজেট তিন পিস গরুর মাংস, চার পিস ব্রয়লারের মাংস, দুইটা ডিম, দুই পিস মাছ। শনিবার দিন সন্ধ্যা টাইমে অবশ্যই আসবেন, ঠিক আছে? থাকেন, আসসালামু আলাইকুম। সবগুলো তো শেষ করলাম। ও বাইক নিয়ে তো তোমাকে দাওয়াত দেওয়া দরকার।
这你别笑。
মামা আগামী শনিবার আমার বিয়ের অনুষ্ঠানের দাওয়াত দিতেছি, বুঝছেন? তাহলে বাইক নিয়ে তো তোমাকে দাওয়াত দেওয়া দরকারই। তাহলে নাও, আগামী বৃহস্পতিবার, আগামী শনিবার সকাল সকাল চলে এসো তুমি, কিছু কাজ টাজ আছে। আর অনুষ্ঠান বাবদ কত কয় টাকা দেবে দাও?
দুশো টাকা কে মামা?
কামটা মতো করা না।
দুশো টাকা কোনো দাওয়াত আছে এই যুগে? একটা অনুষ্ঠান মিনিমাম করলে পাঁচশো টাকা এক হাজার টাকা লাগে, দুশো টাকাতে কি হবো? না তোমার দুশো টাকা। তুমি বাইক না হিসেবে না যায়, তুমি ফকির হিসেবে যাই। এলে আমি আমার বিয়ের জন্য দুই চারটা ফকির ডাকছিলাম, ওইগুলো কাটা দিন, তুমি ফকির হিসেবে যাই রে ব্রয়লার দিয়ে আর ডাল দিয়ে ভাত খাতে চলে আসো, ঠিক আছে? ফকির হিসেবে তো দাওয়াত দেওয়াই লাগবো, ওইটা এসে তোমাকে দিয়ে দিলাম, যাই হোক।
有人。
এটা কোনো দোকানদার পাঁচশো টাকা দিতে পারে না, এর তো দাওয়াত দিবই না, ফকিন্নি হিসাবেও একে দাওয়াত দিব না।